আজকে বানাবো এই ঝাল সুজি বা নোনতা সুজি, খেতে কিন্তু দারুণ হয়। খুবই কম উপকরণ দিয়ে কিন্তু বানাবো এই সুজিটা, আর খুব ঝটপট কিন্তু বানানো হয়ে যাবে। শুধুমাত্র ঘরে থাকা কিছু সবজি দিয়েই কিন্তু বানিয়ে দেবো আজকের এই ঝাল সুজি। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করছি সবাই ভালো আছে। আমি রিঙ্কি, সবাইকে রাধে রাধে। চলে এসেছি আবারও তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা সবাই পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, পছন্দ হবে। চলো বন্ধুরা সবাই পুরো ভিডিওটা দেখতে থাকো। প্রথমেই আমি এখানে নিয়েছি ক্যাপসিকাম। ক্যাপসিকামটা ছোটো ছোটো করে কেটে নিয়েছি। ঠিক একই রকমভাবে বিনস আর গাজরটাও কেটে নিয়েছি। গাজরটা দেখো বেশ ভালো করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি যেন সেদ্ধ হয়ে যায় ভাজতে ভাজতে। আর এখানটায় নিয়েছি একটা কাঁচা লঙ্কা আর কিছুটা পরিমাণে পেঁয়াজ কোচানো, আর এই যে রয়েছে সুজি। আর এখানটায় নিয়েছি আমি ফোড়নের জন্য কিছুটা পরিমাণে কালো সর্ষে আর কারি পাতা কয়েকটা। চলো কড়া বসিয়ে দিয়েছি। কড়া বসিয়ে দিয়ে দিয়ে দিয়েছি সুজি। সুজিটা আগে খুব সুন্দরভাবে কিন্তু লাল লাল করে ভেজে নেব। বেশ লাল লাল করেই ভাজতে হবে সুজিটা। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আমি সুজিটাকে ভেজে নিচ্ছি। বেশ ভালো করে নাড়াচাড়া দিয়ে ভেজে নেব। দেখো সুজিটা আস্তে আস্তে কিন্তু কালার চেঞ্জ হবে। বারে বারে এভাবে নাড়াচাড়া করে দিয়ে আমি ভেজে নিচ্ছি। দেখো কালারটা চেঞ্জ হয়ে গেছে। আর বেশি ভাজবো না, এবার নামিয়ে নিই। চলো নামিয়ে নিয়ে আবার কড়া বসিয়ে দিয়েছি। ওই কড়ার মধ্যে দিয়ে দিলাম তেল। আমার কাছে রিফাইন তেল অ্যাভেলেবেল ছিল না, সেই জন্য আজকে আমি সর্ষের তেল দিয়ে বানাচ্ছি। তোমরা চাইলে ঘি বা রিফাইন তেল দিয়েও বানিয়ে নিতে পারো। এবার আমি গাজরটাকে দিয়ে দিলাম। গাজরটা খুব সুন্দর করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা একদম লো রেখে কিন্তু ভেজে নিয়েছি। চলো তুলে নিয়েছি ভেজে। এবার দিয়ে দিয়েছি বিনস। বিনসটাও খুব সুন্দর করে ভেজে নেব কিন্তু। তোমরা চাইলে হালকা করে ভেজে নিতে পারো। আমার খুব একটা পছন্দ হয় না হালকা ভাজা, সেই জন্য আমি একটু বেশি ভালো করেই ভেজে নিচ্ছি। দেখো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। ঠিক একই রকমভাবে ক্যাপসিকামটাকেও ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লো করে ভেজে নিচ্ছি যাতে ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে যায় জিনিসগুলো, ঠিক সেই জন্যে ভাজা হয়ে গেছে। এবার ভালো করে তেল ঝরিয়ে তুলে নিয়ে চলো ক্যাপসিকামগুলো। ওই তেলের মধ্যেই এবার দিয়ে দিয়েছি ফোড়নের জন্য কারি পাতা, আর দিয়ে দিয়েছি গোটা সর্ষে, কালো সর্ষে দিয়েছি। ফোড়নটা একটু ভেজে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। বেশ ভালো করেই কিন্তু পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। নাড়াচাড়া দিয়ে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি আমি। দেখো পেঁয়াজের কালারটাও কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হয়ে আসছে। এরপর আমি এখানটা দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা, যে কাঁচা লঙ্কাটা রেখেছিলাম। তোমরা যেরকম ঝাল খাও সে সেরকমটা দেবে। দেখো এখনই বাটিটাই পড়ে যাচ্ছিলো। ভেজে রাখা সবজিগুলোও দিয়ে দিয়েছি পেঁয়াজের মধ্যে। চলো ভালো করে নাড়াচাড়া দিয়ে নিই। আর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিয়েছি ভেজে রাখা সুজি।
এবার সুজিটা ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো জল। একবারে জল দেবো না, মাঝে মধ্যে জল দেবো আর নাড়াচাড়া করে নেব। এইভাবেই কিন্তু বানিয়ে নেব আজকে সুজিটা। একবারে জল দিলে কিন্তু খুব একটা ভালো হবে না বন্ধুরা, সেই জন্য একবারে জলটা অ্যাড করছি না। দেখো এইভাবে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, তারপর কিন্তু আবারও জল অ্যাড করব। ঠিক এরকমভাবেই বানিয়ে নিচ্ছি। দেখো আবারও জল দিয়ে দিয়েছি। ভালো করে কিন্তু এবার সুজিটাকে রান্না করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লো রেখে কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি, আর অনবরত নাড়াচাড়া দিয়ে নিতে হবে কিন্তু। দেখো আবারও জল অ্যাড করেছি, অল্প অল্প করে জলগুলো এইভাবেই অ্যাড করছি। চলো আবারও ভালো করে নাড়াচাড়া করে নিই। এবার বেশ ভালো করে কিন্তু শুকনো শুকনো করে নিতে হবে, এরকম জল থাকলে তো ভালো লাগবে না। খুব শুকনো শুকনো করে নেবো। দেখো অনেকটাই শুকনো হয়ে গেছে। এবার দিয়ে দিয়েছি ঘি। ঘি দেওয়ার পর আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, বেশ ঝরঝরে করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লো রেখে কিন্তু নাড়া দিচ্ছি, নইলে আবার কড়াইয়ে লেগে যাবে। তবুও লেগে যাবে বন্ধুরা যদি নাড়া না দাও। নাড়া দিতেই হবে, অনবরত নাড়া দিতে হবে। আর এই খাবারটা কিন্তু ছোট বড় যাকেই দেবে সে কিন্তু খুবই পছন্দ করে খাবে, আর খেতেও কিন্তু ভালো আর হেলদি। সত্যি এতটা পরিমাণে হেলদি, ছোটো বাচ্চাদের জন্য তো ভীষণই পরিমাণে হেলদি এই খাবারটা। আমি কিন্তু বেশ ভালো করে ঝরঝরে করে নিচ্ছি। গরম অবস্থায় কিন্তু মনে হবে যে হয়তো ঝরঝরে হয়নি, কিন্তু ঠান্ডা হয়ে যাবে পর একদম ঝরঝরে হয়ে যাবে। দেখো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। বেশ ঝরঝরে হয়ে গেছে, দেখেছো? দেখো ঠান্ডার পর তোমাদেরকে দেখাচ্ছি এটা। ঠান্ডার পর দেখো কতটা পরিমাণে ঝরঝরে হয়েছে, তাই না বলো বন্ধুরা? আজকে ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা। তোমাদের যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না কিন্তু বন্ধুরা। আর ভালোবেসে আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো তোমরা বন্ধুরা। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে বন্ধুরা। ততক্ষণের জন্য সবাইকে বাই বাই, টাটা।